এখন যে বোরকাটি দেখছেন এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। এটি কিন্তু আমাদের টপ সেলিং একটি বোরকা। আর আপনারা যারা বোরকা সম্পর্কে একটু আইডিয়া রাখেন তারা কিন্তু জানেন এই বোরকাটি সুন্নতি পর্দার যেমন পর্দার জন্য যেমন পারফেক্ট, তেমনি কিন্তু এটার আউটলুকটা খুবই অসাধারণ দেখা যায়। আর এই বোরকাটা কিন্তু অনলাইনে যতগুলো জনপ্রিয় বোরকা আছে তার মধ্যে একটা। আপনার এটার যে কাপড়টা আমরা ব্যবহার করছি এটা কিন্তু কমফোর্টেবল দুবাই চেরি কাপড়ের। আপনারা কিন্তু জানেন অনেকেই কিন্তু এটা জর্জেট কাপড়ে সেল করে, আমরা কিন্তু সম্পূর্ণ বোরকাটি দুবাই চেরি কাপড়ে রাখার চেষ্টা করেছি। আর এখানে কিন্তু স্লিপটা দেখেন, এখানে স্লিপটা দেখেন, এখানে স্লিপটা স্মোকি লেস স্টিকারটা ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু খুবই ভালো মানের রাবার ইউজ করা হয়েছে, যার কারণে এটা কিন্তু সহজে ঢিলা হয়ে যাবে না, হাতা নিচে নেমে আসবে না। লং আছে কিন্তু চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর ফেব্রিক্সটা আবারও বলে দিই, প্রিমিয়াম দুবাই চেরি কাপড়। এটি হচ্ছে আবাই টাইপের যে কোটি আছে সেটা, কোটিটা আপনাদের লংটা একটু দেখিয়ে দিই, আপনাদের পাশে রেখে দিয়ে দিই, আপনাদের যদি দেখিয়ে দিই কোটিটা কিন্তু অনেক লং ব্যবহার করা হয়েছে। আপনারা যারা সুন্দর পর্দা করতে চান তাদের জন্য কিন্তু এই কোটিটা পর্দা মেনটেনের জন্য খুবই হেল্প করবে। আপনাদের পর্দা কিন্তু খুবই পারফেক্টলি মেনটেন করবে এই কোটিটি। আর কোটিটা আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে দেখেন এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আপনাদের এটা এখান থেকে স্লিপটা বের হবে, আর এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, চাইনিজ শেডিং এর লেয়ার ব্যবহার করা হয়েছে। খুবই অসাধারণ একটা আউটলুক কিন্তু এটা ক্রিয়েট করবে। এখন যেটি দেখছেন এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের হুডিটি। খুব অনেক বড় হুডি ব্যবহার করা হয়েছে, আপনারা একটু দেখিয়ে দিই। এত বড় হুডি ব্যবহার করা হয়েছে, দেখেন আমার হাতের সমান লং লং হুডিটি ব্যবহার করা হয়েছে। আর এটার যে নোজ নিকাপটা, নোজ নিকাপটা কিন্তু ডবল পার্টের। আপনারা কিন্তু চাইলে এই হুডিটি বাটারফ্লাই স্টাইলে পরিধান করতে পারবেন। আর বাটারফ্লাই স্টাইলে পরিধান করার জন্য কিন্তু আমরা এখানে বাটারফ্লাই ইউজ করেছি। আর এখানেও কিন্তু দেখেন অনেকগুলো বাটন ইউজ করা হয়েছে আপনাদের বাটারফ্লাই স্টাইলে পরিধান করতে সুবিধার জন্য। আর বাটারফ্লাই স্টাইলে পরিধান করলে আরেকটা সব প্রবলেম ফেস করেন, সেটা হচ্ছে আপনাদের কাঁধ কিন্তু দেখা যায়। আর কাঁধ যেন দেখা না যায় সেজন্য কিন্তু আমরা অ্যাটাচ করা ওড়না হিজাব দিয়ে দিয়েছি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম দুবাই চেরি কাপড়ের তৈরি এই বোরকাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পারচেস করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।